বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুযায়ী পশু হত্যাকে সবসময় পাপ বলে গণ্য করা হয়। মানুষ যখন নিজেদের পেট ভরার জন্য কোনো জীব পশু হত্যা করে তখনই সে পাপের ভাগিদার তো হয়েই যায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন মাংস আহার করার পর ব্যক্তির মনে এর অনেক প্রভাবই পড়ে? আসুন প্রিয় দর্শক বন্ধুরা, এটি দেখে নেওয়া যাক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, বর্তমান সময়ে মাংসকে খাদ্য হিসাবে গ্রহণ করার মানুষদের সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে। মানুষজন তার শরীরে পুষ্টি দেওয়ার জন্য কোনো চিন্তা ভাবনা ছাড়াই নিরীহ পশুদের হত্যা করে ফেলে। বন্ধুরা, পুরাণ অনুযায়ী এই ধরনের মানুষেরা পাপী হয়ে থাকে এবং মৃত্যুর পর এদের নরকে গিয়ে সেই পাপের শাস্তি ভোগ করতে হয়। বন্ধুরা, শাস্ত্রে এমনটাও বলা হয়ে থাকে যে মাংস আহার করলে তার প্রভাব জীবিত ব্যক্তির মনেও পড়ে। বন্ধুরা, শাস্ত্রে এমনটি উল্লেখ আছে যে যে সমস্ত মানুষেরা অশ্ব গরুর হত্যা করে থাকে, গরুর দুধ থেকে মানুষদের বঞ্চিত করে থাকে, তারা এই জন্মে তো পাপের ভাগীদার হয়, পাশাপাশি বন্ধুরা পরের জন্মে এরা এই সকল প্রাণীর রূপেই জন্মগ্রহণ করবে। ভগবদ গীতা অনুযায়ী খাদ্য তিন প্রকারেরই হয়, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। বন্ধুরা, সাত্ত্বিক ভোজন বলতে বোঝানো হচ্ছে যখন কোনো ব্যক্তি শুদ্ধ ফল, সবুজ শাকসবজি এবং দুধের সেবন করে থাকে। গীতা অনুযায়ী সাত্ত্বিক ভোজন গ্রহণকারী ব্যক্তিরা রোগ ব্যাধি থেকে দূরেই থাকে, এদের আয়ু অনেক দীর্ঘ হয়, পাশাপাশি এদের মনে ক্রোধ কাম থাকে না, এরা অনেক শান্ত এবং দয়ালু প্রকৃতির হয়। ভগবান Krishna সাত্ত্বিক ভোজনকে শ্রেষ্ঠ ভোজন বলেছেন। রাজসিক ভোজন সেই খাবারকেই বলা হয় যেগুলো তো শাকাহারী খাবার, কিন্তু বন্ধুরা এই সকল খাবারগুলি টক জাতীয় হয়ে থাকে, আবার অনেক মশলা দিয়ে তৈরি হয়ে থাকে। এই খাবারগুলি খেতে তো খুবই ভালো লাগবে, কিন্তু বন্ধুরা এতে অত্যাধিক মশলা থাকার জন্য ব্যক্তি তার শরীরের এনার্জি এবং পুষ্টি ধীরে ধীরে হারাতে থাকবে। এই ধরনের খাবার গ্রহণ করলে তার মন হয়ে ওঠে অনেক চঞ্চল, পাশাপাশি বন্ধুরা মনে কাম বাসনা লোভ জন্ম নিতে থাকে। তামসিক ভোজন সেই খাবারগুলিকেই বলা হয় যেগুলির ভেতর থেকে দুর্গন্ধ আসে, যেগুলি বাসি খাবার এবং পাশাপাশি অপবিত্র। এই খাবারগুলির মধ্যে মদিরা এবং মাংস পড়ে। তামসিক ভোজন মানুষের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, পাশাপাশি এটি সেবন করলে মানুষের মনে এর বাজে প্রভাব পড়ে। মাংস গ্রহণকারী ব্যক্তির মন সর্বদাই অশান্ত থাকে, পাশাপাশি এদের মন ক্রোধ, কাম, বিলাসিতায় ভরা থাকে। এদের মনে কারোর প্রতি প্রেম ভাব এবং দয়া থাকে না। এরা অত্যাধিক উত্তেজিত এবং নিষ্ঠুর প্রকৃতির হয়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
ভিডিও থেকে যদি আপনাদের কোনোরূপ কোনো প্রশ্ন থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান।